নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড শাফল করে দেখব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটাও একটা টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. The moon, seven of swords. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে the moon. এইখানে মুন কার্ডে দেখুন, এইখানেও কেউ গোপন কোনো শত্রু, তৃতীয় পক্ষ যে আপনার প্ল্যান সম্পর্কে জানার চেষ্টা করছে এবং গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এইখানে দেখুন, এই যে স্করপিও জল থেকে অর্ধেক বেরিয়ে আছে, সে কিন্তু গোপনে এদের কার্যকলাপ দেখছে। আর এই কার্ডটাতেও দেখুন, এই ব্যক্তিটি এইখানে বসে থাকা ব্যক্তিদের সঙ্গে একসঙ্গে সেও কিন্তু বসেছিল, সেও কিন্তু তাদের গ্রুপের কেউ, কিন্তু সে কি করেছে, চুপিসারে সেখান থেকে উঠে গিয়ে তাদের শর্টসগুলো সে চুরি করে নিচ্ছে। অর্থাৎ আপনার জীবনেও কিন্তু, আপনার জন্য কিন্তু এটা মেসেজ, ঈশ্বর প্রদত্ত ধরুন এটা আপনার জন্য মেসেজ যে আপনার জীবনে এমন কোনো ব্যক্তি রয়েছে, সে আপনার সামনে হয়তো আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে কারুর কারুর ক্ষেত্রে, আবার কারুর ক্ষেত্রে সেই ব্যক্তিটি হয়তো আপনার পরম শত্রু, সে গোপনে কিন্তু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে। অর্থাৎ এই রিডিংয়ের টপিক হচ্ছে গোপনে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে। প্রথম দেখব সেই ব্যক্তিটি কে যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তার সাইন এবং সিঙ্ক্রনিসিটি কি। Thank you, thank you, thank you, thank you.
The Wheel of Fortune, the Devil, the Magician, Five of Pentacles, আর একটা কার্ড নিন, the Hierophant. এখানে মেজর অরকানার কার্ড বেশি এসেছে। সেই ব্যক্তিটি যেহেতু এখানে মেজর অরকানার কার্ড বেশি এসেছে, নো ডাউট সেই ব্যক্তিটিকে আপনি চেনেন। সেই ব্যক্তিটি কারু কারুর ক্ষেত্রে এখানে হুইল অফ ফরচুন আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটির সঙ্গে হয়তো পাস্টে আপনার সঙ্গে এমন কিছু ঘটেছিল যার ফলে হয়তো সে আপনার সঙ্গে আপনার থেকে রিভেঞ্জ নিচ্ছে, অর্থাৎ সে হয়তো আপনার সঙ্গে গোপনে উপরে উপরে সে ভালো দেখাচ্ছে, কিন্তু গোপনে হয়তো তার মনে এমন কিছু পুষে রেখেছিল যার সঙ্গে হয়তো আপনার এর আগে এমন কিছু ঘটনা ঘটেছিল, হয়তো সেই ঘটনাকে হয়তো আপনি ভুলে গেছেন, আপনি আপনাদের মধ্যে হয়তো মিউচুয়াল হয়ে গিয়েছিল, হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু সেই ব্যক্তিটি মনে মনে সেই রাগ পুষে রেখেছে। এখন বর্তমানে কিন্তু সে আপনার থেকে প্রতিশোধ নেয়ার চেষ্টা করছে। এই হুইল অফ ফরচুন আসার মানে। আর এইখানে হ্যারোফেন্ড আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হতে পারে প্রফেশনালি, সেই ব্যক্তিটি হতে পারে কোনো টিচার, সেই ব্যক্তিটি হতে পারে এমন কিছু কাজ করেন যেখানে ওনার আন্ডারে বহু লোক কাজ করেন, বা সেই ব্যক্তিটি ব্যক্তিটি হয়তো কোনো উচ্চ পদাসীন ব্যক্তি হতে পারেন, সে মহিলা পুরুষ যেই হন না কেন, তার কথায় বহু লোক ওঠে বসে এমন কোনো ব্যক্তি। আর সে হয়তো খুব ধনবান ব্যক্তি হতে পারে, সে মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, সেই ব্যক্তিটি হয়তো আর্থিক দিক থেকে সম্পন্ন ব্যক্তি। আর কার্ডের দিক থেকে যদি আমি ধরি, এখানে ম্যাজিশিয়ান দা এখানে এসেছে ডেভিল, সেই ব্যক্তিটি হতে পারে এমন কোনো ব্যক্তি যে যার কিন্তু সে কিন্তু বদ মেজাজি হতে পারে, মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, সে কোনো আসক্তিতে থাকতে পারে, নেশা করেন এমন কোনো ব্যক্তি হতে পারে, বা সেই ব্যক্তিটি এমন ব্যক্তি হতে পারেন যে তার কিন্তু কিছু বদ বা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত উনি আছেন এমন কোনো ব্যক্তি। সেই ব্যক্তিটির সাইন হতে পারে টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হতে পারে, সেই ব্যক্তিটির সাইন স্করপিও হতে পারে, লিও হতে পারে, কারুর কারুর ক্ষেত্রে আবার স্যাজিটেরিয়াসও হতে পারে। আর সেই ব্যক্তিটির নামের প্রথম বা মিডল নেম বা সার নেম বি দিয়ে, এ দিয়ে, কিউ দিয়ে, ই দিয়ে, এম দিয়ে, এন দিয়ে, এস দিয়ে, কে দিয়ে শুরু বা মিডল নেম বা সারনেম হতে পারে এই লেটারগুলো দিয়ে। এবার দেখি একটু ডিটেলসে দেখি সেই ব্যক্তিটি কি পরিকল্পনা করছে আপনার সঙ্গে, গোপনে সেই ব্যক্তিটি কি পরিকল্পনা করছে। Thank you, thank you universe, thank you, thank you. যাদের সঙ্গে যতটুকু রেজোনেট করবে ঠিক ততটুকুই নেবেন, আর যদি একেবারেই রেজোনেট না করে তাহলে স্কিপ করে দিন। The death card, temperance, queen of swords, এটা তো আসারই ছিল, নাইট অফ ওয়ান্স, আরেকটা কার্ড নেব, সিক্স অফ শর্টস, এখানে শর্টসের কার্ড। সেই ব্যক্তিটি খুবই ধূর্ত ব্যক্তি। আমি এখানে যার কথা বলছি যে গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনার সঙ্গে, আপনার থেকে রিভেঞ্জ নেয়ার জন্য, সেই ব্যক্তিটি এখানে শর্টসের কার্ডস বেশি এসেছে এই ডেকে। এর মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু খুবই চালাক, ধূর্ত, যাকে বলে এক কথায় যাকে বলে ধূর্ত। ধূর্ত কোনো মহিলা হতে পারে। এখানে দেখুন কুইন অফ শর্টস আসা মানে হচ্ছে ধূর্ত কোনো মহিলা হতে পারে। সেই মহিলা এমন কোনো মহিলা যে কিন্তু অথরিটি তার হাতে আছে, এমন কোনো মহিলা। এখন ব্যাপার হচ্ছে সেই ব্যক্তিটি কেন আপনার সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা বা আপনার সঙ্গে চক্রান্ত করছে। এখানে ডেথ কার্ড আসার মানে হচ্ছে আপনাদের হয়তো পূর্বের কোনো রাগ বা পূর্বের কোনো বিষয় রয়েছে, আপনাদের দুজনের সঙ্গে দুজনের মধ্যে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছিল যা হয়তো তখনকার জন্য সেখানে থেমে গিয়েছিল।
কিন্তু বর্তমানে সেই ব্যক্তিটি কিন্তু তার মনের সেই যে সুপ্ত রাগ রয়েছে সেটিকে কিন্তু সে বহির্প্রকাশ করছে মুখোশের আড়ালে। এখানে দেখুন এই দিকে ডেথ কার্ডের যে অবস্থা দেখুন, সেও কিন্তু আপনি বর্তমানে কিন্তু আপনি একটু সাবধান থাকবেন। আপনার আশেপাশে যাদেরকে আপনার একটু সন্দেহ হবে বা আপনার সঙ্গে যাদের এমন কোনো ঘটনা ঘটেছিল তাদের থেকে কিন্তু আপনি সাবধানে থাকবেন। আপনার কিন্তু সেই ব্যক্তিটি ক্ষতি করে দিতে পারে। এর পরের কার্ড এসেছে টেম্পারেন্স। টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের কার্ড, টেম্পারেন্স হচ্ছে নেগোশিয়েশনের কার্ড। যদি সম্ভব হয় আপনি যদি আগে থেকে আঁচ পেয়ে যান যে সেই ব্যক্তিটি কে, কার সঙ্গে আপনার এমন ঘটনাটি ঘটেছিল, তাহলে কিন্তু আপনি আগাম সেই বিষয়টাকে মিটিয়ে নিন। এটা নেগোসিয়েশনের কার্ড। আপনি অযথা খুব বেশি এই বিষয়ে দুশ্চিন্তা না করে আপনি নিজের উপর ব্যালেন্স আনার চেষ্টা করুন এবং যদি আপনি আঁচ পেয়ে যান আগে থেকেই তাহলে আপনি সাবধান তো হবেনই, আর যদি সম্ভব হয় সেই ব্যক্তিটির সঙ্গে মীমাংসা করে নেওয়ার চেষ্টা করুন। এর পরের card queen of swords. Queen of swords আসার মানে হচ্ছে কুই এই কুইন হচ্ছে এমন একজন কুইন, সে কিন্তু কাউকে রেয়াত করে না। তার এই তলোয়ার দিয়ে কিন্তু সে ঘ্যাচ করে সবার ঘাড় কেটে দেওয়ার জন্য তৈরি। এখানে ঘাড় বলতে কিন্তু ঘাড় এটা শুধু আক্ষরিক অর্থে বলছি, অর্থাৎ কারুর বিশ্বাস, কারুর ভালোবাসা বলুন, ভরসা বলুন, সব কিছু সে এক তলোয়ারের কোপে শেষ করে দেয়। এমন কোনো মহিলা আপনার জীবনে থেকে থাকতে পারে যে আপনার সঙ্গে এমনটা করতে পারে বা অতীতে এমনটা করেছে, সেইখানেও আপনার সাবধান থাকা প্রয়োজন। সেই ব্যক্তি, সেই মহিলাটি পুনরায় আপনার জীবনে কিন্তু এই রকম কিছু ঘটাতে পারে বা আপনার সঙ্গে এমন কিছু করতে পারে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে নাইট অফ ওয়ান্স। সে কিন্তু যা করবে, সে বর্তমানে সে অ্যাকশন ওরিয়েন্টেড, সে যা করবে দ্রুততার সঙ্গে এবং দৃঢ়তার সঙ্গে করার চেষ্টা করবে আপনার জীবনে যদি কিছু ক্ষতি সে করে, কিন্তু তা গোপনে। এখন ব্যাপার হচ্ছে আপনার ইনটিউটিভ পাওয়ার যদি জাগ্রত হয় আর আপনার যদি কোনো দোষ ত্রুটি না থাকে, আপনার কোনো ক্ষতি সে করতে পারবে না। আপনি কিন্তু আগাম টের পেয়ে যাবেন।
এইখানে এই পাখিটি হচ্ছে ঈশ্বরের, ঈশ্বর প্রদত্ত একজন মেসেঞ্জার। কোনো না কোনো মাধ্যমের আপনি কিন্তু সেটা জেনে যাবেন। ধরুন স্বপ্নের আপনি এমন কিছু ইঙ্গিত পেতে পারেন বা আশেপাশে এমন কিছু ইঙ্গিত পেয়ে যেতে পারেন এর আগেই। এর পরের যে কার্ড এসেছে সিক্স অফ শর্টস। এইখানে দেখুন এই ব্যক্তিটি এই ব্যক্তিটি কষ্ট পেয়ে কোথা থেকে চলে যাচ্ছে, তার তাকানোর, পেছন ফিরে তাকানোর ভাবটা দেখুন। আপনার শত্রুও কিন্তু তেমনি, সে হয়তো আগে সামান্য কোনো বিষয় নিয়ে হয়তো এমন কিছু হয়েছিল, কিন্তু তার দেখুন এইখানে চোখ, তার কিন্তু পেছন ফিরে সে কিন্তু তাকাচ্ছে। আর এইখানে দেখুন মুনকে কেমন ব্ল্যাকই দেখাচ্ছে, অর্থাৎ আপনার মন হয়তো পরিষ্কার হয়ে গিয়েছিল, কিন্তু তার মনে কালিমা রয়ে গিয়েছিল। আপনি এখন মনে মনে ভাবুন কার সঙ্গে আপনার এমন কিছু ঘটেছিল। আবার অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি হতে পারে আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও এমন কিছু ঘটনা ঘটেছিল, যার ফলে কিন্তু আপনার সেই ব্যক্তিটির সঙ্গে আপনার কোনো ঝামেলা হয়েছিল। বর্তমানে সেই ব্যক্তিটি হয়তো আপনার থেকে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে। সে আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, তার সঙ্গে আপনার ঝগড়াঝাটি হতে পারে, আপনারা সেপারেশনে হতে পারেন, বা আপনার কোনো ইনলজ হতে পারে, সেই ব্যক্তিটি আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে। বেশিরভাগের ক্ষেত্রে সেই ব্যক্তিটি কিন্তু আপনার থেকে আর্থিক একটু সম্পন্ন ব্যক্তি এবং তার কিন্তু কিছু লোকবল রয়েছে। লোকবল বলুন বা muscle power, money power, beauty power সবই তার রয়েছে, এমন কোনো ব্যক্তি। এবার দেখি আপনার জন্য কি মেসেজ রয়েছে, গাইডেন্স রয়েছে, আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনার যদি কোনো বন্ধুও কিন্তু এমন করতে পারে, তার সঙ্গে হয়তো আপনি লাইটলি কোনো ইয়ার্কি ঠাট্টা কোনো দিন করেছিলেন, তারও রিভেঞ্জ কিন্তু সে হয়তো তা বিশদভাবে নিয়েছিল, সে হয়তো তা লাইটলি নেয়নি, সেও কিন্তু বর্তমানে আপনার সঙ্গে এমন কিছু করতে পারে। সেখান থেকেও আপনার সাবধান থাকা প্রয়োজন। আপনার জন্য প্রথম কার্ড এসেছে ক্লিয়ার it up, mending. এটা হচ্ছে কেতুর card, serendipity, unfinished symphony, আপনার জন্য প্রথম কার্ড এসেছে ক্লিয়ার it up. আপনি আপনার মনে এখানে দেখুন থ্রি নাম্বারের কার্ড, এটা হচ্ছে জুপিটারের কার্ড। আপনার গুরু কিন্তু সহায় রয়েছে। আপনি যদি অতীতে কোনো ভুলও করে থাকেন, আপনি যদি নিজেকে শুধরে নেন, আপনার স্পিরিচুয়াল পাথকে আপনি বেছে নেন, সৎ থেকে থাকেন, তাহলে ঈশ্বর কিন্তু আপনাকে সর্বদা সাহায্য করছে। আপনাকে এখানে ঈশ্বর বলতে চাইছেন, পাস্টে যা কিছু হয়েছিল আপনার মনে যদি কোথাও গিলটিও থেকে থাকে তাহলে সেটাকে আপনি হিল করে নিন, আপনি ক্লিন করে নিন। আপনার মনে যদি কোনো মলিনতা থেকে থাকে তাহলে সেই মলিনতাকে মুছে ফেলুন। ঈশ্বর কিন্তু আপনার সহায় রয়েছেন, আপনার কিন্তু কোনো ক্ষতি সেই ব্যক্তিটি করতে পারবে না। আপনার জন্য এর পরের কার্ডটি এসেছে মেন্ডিং। এখানে দেখুন অ্যাঞ্জেল, এইখানে এটা হচ্ছে সেভেন নাম্বারের কার্ড, অর্থাৎ কেতুর কার্ড। কেতু কিন্তু অন্ধ হয়। এইখানে এটি যেন চাইল্ড আর মাদার দুজন অ্যাঞ্জেল, মনে হচ্ছে মাদার চাইল্ডকে কিছু বলছে এবং সে যেন তা চুপচাপ শুনছে, কল্পকাহিনী শুনে যাচ্ছে। আপনি কিন্তু এটা যেহেতু কেতুর কার্ড, কেতু হচ্ছে কিন্তু মানুষকে কি করে, উদারতা দেয়। কেতু হচ্ছে অন্ধের মতো কাউকে বিশ্বাস করে। এখানে আপনার জন্য মেসেজ হচ্ছে আপনি কিন্তু কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, সে আপনার যত ক্লোজই হোক না কেন আপনি একটু সজাগ থাকুন এবং আশেপাশে একটু খোঁজ নিন, তারপর তাকে বিশ্বাস করুন, সে আপনার যত ক্লোজই হোক না কেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে সেরেন্ডিপিটি। আপনি সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। আপনার জীবনে যা আসবে আপনি দেখবেন ভালোই হবে। পাস্টে যা হয়েছে হয়েছে, কিন্তু ফিউচার কিন্তু আপনার জন্য ভালোই রয়েছে। Don't worry. এর পরের কার্ড এসেছে আনফিনিশড সিম্ফনি। এইসব ঝুট ঝামেলাগুলো যেইগুলো আসে আপনার জীবনে, এই শত্রুতা, ধরুন কোনো জীবনে কোনো ধাক্কা খাওয়া বা কোনো বড় ঝামেলা, এইসব কিন্তু আমরা পূর্বজন্মের কিছু কর্মার থেকে আমরা নিয়ে আসি। সেই আনফিনিশড কিছু জিনিস কিন্তু বর্তমান এই জীবনে আমরা এই যে জীবন পেয়েছি, এই জীবনে সেই জিনিসগুলো ক্যারি করে আনি এবং এইগুলো এসে আমাদেরকে কিন্তু ঝামেলা সৃষ্টি করে। এইগুলোর ঝামেলার মাধ্যমে, এইসব শত্রুতার মাধ্যমে কিন্তু আমাদের কি হচ্ছে, সেই কার্মিক জিনিসগুলো রিলিজ হচ্ছে। সেই ভেবে আপনি জীবনে এগিয়ে যান, দেখবেন আপনি তাহলে আর ভয় পাবেন না। এইগুলোকে একটু স্পোর্টিংভাবে নিন, এই ঝুট ঝামেলাগুলোকে স্পোর্টিংভাবে নিন, ঘাবড়াবেন না, ভয় পাবেন না এবং জীবনে এগিয়ে যান। আপনার জীবনে কিন্তু সামনে আর কোনো বাধা নেই। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.